সময় তার গতিতে ঠিকই চলে যায়, থেমে থাকে না। খুব দ্রুতই আমাদের ফেরার সময় চলে এলো। বর্ষায় আমাদের সমুদ্র বিলাসের ইতি টানতে হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। রেল স্টেশন চালু হওয়ার পর আমার আসা হয়নি এখানে, আজ দেখছি। বেশ সুন্দর করেছে, শামুকের আদলে করা। সামনে কি সুন্দর ঝিনুকের মধ্যে মুক্তা। প্রথমবারের মতো এই আইকনিক স্টেশনটি দেখে ভালো লাগলো। স্টেশনটি সমুদ্র সৈকত থেকে তিন কিলোমিটার দূরে উনিশ একর জমির উপর তৈরি করা হয়েছে। নিঃসন্দেহে এটি বাংলাদেশের সুন্দর একটি রেলওয়ে স্টেশন। লক্ষ্য করলাম স্টেশনের সামনে অনেকেই ছবি তুলছে। বোঝাই যাচ্ছে সকলের কাছেই এই আইকনিক স্টেশনটি ভালো লাগছে। আমাদের ট্রেন চলে এসেছে, আমরা স্টেশনের ভিতরে যাচ্ছি।
ড হচ্ছে ড ড ছিল না, বাংলায় বলছি ড ড সাতচল্লিশ সাতচল্লিশ।
চারপাশের এই ট্রান্সপারেন্ট গ্লাসের জন্য বিল্ডিংয়ে সবসময় পর্যাপ্ত আলো থাকবে। বোঝাই যাচ্ছে রাতের বেলা লাইটিংয়ের কারণে বিল্ডিংটি অসাধারণ লাগবে। দৃষ্টিনন্দন এই স্টেশনের মূল ভবনের নিচতলায় রাখা হয়েছে টিকিট কাউন্টার, অভ্যর্থনা কক্ষ, লকার, তথ্যকেন্দ্র, মসজিদ, শিশুদের বিনোদনের জায়গা, প্যাসেঞ্জার লাউঞ্জ ও পথচারী সেতুর যাতায়াতের পথ। দ্বিতীয় তলায় শপিং মল, শিশু যত্ন কেন্দ্র, রেস্তোরাঁ ইত্যাদি। এই স্টেশনটিতে প্রায় ছেচল্লিশ হাজার যাত্রী একসঙ্গে সময় কাটাতে পারবে। তৃতীয় তলায় উনচল্লিশ কক্ষ বিশিষ্ট তারকামানের হোটেল, চতুর্থ তলায় কনফারেন্স হল ও কর্মকর্তাদের কার্যালয়। আমরা লাগেজপত্র ট্রেনে রেখে নেমেছি স্টেশনটি আরও ভালোভাবে দেখার জন্য। ট্রেন ছাড়তে দেরি আছে, এখন ইঞ্জিন চেঞ্জ হবে। বিশাল বড় প্ল্যাটফর্ম, মাথার উপরে খোলা আকাশ আর পরিষ্কার প্ল্যাটফর্ম। সময় কাটাতে বোর লাগছে না একটুও। এই যে এখান থেকে দেখা যাচ্ছে শামুকের আদলে তৈরি করা অবকাঠামোটি।
আবার ফিরতে হবে ব্যস্ততম শহরে। আমাদের ট্রেন ছেড়ে দিল। দিনগুলো ভালোই কেটে গেল সমুদ্রের সাথে। কেন জানি না সমুদ্রকে ছেড়ে যেতে মায়া লাগছে। বাইরে বৃষ্টি হচ্ছে। প্রকৃতির আরেক সৌন্দর্য বৃষ্টি দেখতে দেখতে আমরাও এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। ভালো থাকবেন সবাই।
পার্লার নাস্তার জায়গা থেকে রওনা হয়েছি।